মাঝে মাঝে কেউ কেউ বলছেন যে না না ভাই, এটা অতি উৎসাহী কর্মকাণ্ড হয়ে গেছে, কেউ বলছেন যে না ঠিকই আছে। তবে আমি মনে করি এটা ঠিক আছে। কেন ঠিক আছে বলি, মাঝে মাঝে হয় কি যে ধরেন আপনি আমার একটা গালি দিলেন, তো আজকের যে জমানাটা আসছে গালিটা হজম করলে দুর্বল মনে করে নতুন মানে এরপর একটার পর একটা আপনার দিকে আসতেই থাকবে। একটা জমানা ছিল যে ভদ্রতার জবাবটা মানে অভদ্রতার জবাবটা ভদ্রতা দিয়ে দেওয়া হইতো, এখন মাঝে মাঝে সেম টু সেম খেলা খেলা লাগে। বাংলাদেশকে 15 মিনিটে দখল করে নেবে, ইভেন বাংলাদেশের বর্ডারটা খুলে দিলে অনেক কিছুই করবে। ভারতের বিভিন্ন রাজ্য থেকে এই ধরনের আহ্বান আসছে। তো ওই আহ্বানকে পাল্টা কাউন্টার করে বিএনপি একটা লং মার্চ ঘোষণা করেছে। আর এই লং মার্চ ঘোষণার পর ভারত সরকারের প্রস্তুতি দেখে মনে হচ্ছে যে মোটামুটি সীমান্ত দিয়ে ঢুকলে ভারতই মনে হয় বাঙালিরা দখল করে ফেলবে। আপনি আয়োজনটা দেখেন, আমি আশ্চর্য হয়েছি। তবে আমাদের সরকারেরও আয়োজন ছিল সীমান্তকে ঘিরে। ভারতের আগরতলায় বাংলাদেশের যে হাই কমিশন, সেখানে হামলা, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে Dhaka to Akhaura long march করছে বিএনপি। দলটির এই কর্মসূচিকে হালকাভাবে নেয়নি ভারতের আপনার কয়েকটা রাজ্য, বিশেষ করে ত্রিপুরা রাজ্য সরকার। আখাউড়া ইন্টিগ্রেটেড চেকপোস্ট এবং ত্রিপুরা রাজ্যের গোটা সীমান্ত এলাকায় বিশেষ সতর্কতা জারি করেছে ভারত সরকার। ত্রিপুরা খেয়াল আছে তো, বাংলাদেশে বন্যার ইতিহাসের অনেক কিছু হোটেল টোটেল বন্ধ করে দিছে। ইভেন এই ত্রিপুরাতে বাংলাদেশি পর্যটকদেরকে সেখানে মারধর করা হয়েছে। জানা গেছে সকাল থেকেই রাজধানী আগরতলার পার্শ্ববর্তী আখাউড়া ইন্টিগ্রেটেড চেকপোস্টে ভারতীয় নিরাপত্তা বাহিনীর তৎপরতা ছিল লক্ষণীয়। তো আমার ধারণা আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, এই যে নবীনগর এলাকাগুলোর যারা সন্তানরা আছে, টেডা বল্লম এক একটা নিয়া হয়তোবা সীমান্তর ওপারে ফেক্কা ফেলতে পারে, এরকম একটা টেনশন মনে ছিল নাকি? আখাউড়ার তারা বলতেছিল যে আসেন আসেন ভাই, আগে শুধু আমরা এদিক দিয়ে যাই, তারপরে দেখেন খেলাটা। আচ্ছা, তো আমরা দেখি এখানে কি কি ছিল। পশ্চিম জেলার পুলিশ সুপারকে চেকপোস্টের বাইরে দাঁড়িয়ে নিরাপত্তার বিষয়টি পর্যবেক্ষণ করতে দেখা গেছে। আখাউড়া সীমান্তে বিএসএফ এর পাশাপাশি ভারতীয় টিএসআর বাহিনী এবং পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আপনার এছাড়া বিপুল পরিমাণে মজুত করা হয়েছে রায়ট কন্ট্রোল ভ্যান, জল কামান, টিয়ার শেল গ্যাস। এ বিষয়ে পশ্চিম জেলার police super doctor Kiran Kumar বলছেন, উত্তেজনাকর পরিস্থিতির কথা চিন্তা করে গত এক সপ্তাহ ধরে আখাউড়া সহ রাজ্যের সীমান্ত এলাকায় বিএসএফ এর সংখ্যা যা মোতায়েন করা হয়েছিল গতকাল এটা ছিল এর থেকে দ্বিগুণ, এবং পুলিশ বাহিনীও টহল দিচ্ছে। গোয়েন্দা বাহিনীকে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। যে কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি সামাল দিতে নিরাপত্তা সংশ্লিষ্ট সব বাহিনী প্রস্তুত রয়েছে। এছাড়াও কেন্দ্রের সাথে নিয়মিত তারা যোগাযোগ রাখছে।
আর আমাদের বাংলাদেশের প্রস্তুতিটা কি? স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশের মানুষ চাইলেই সীমান্ত এরিয়া অতিক্রম করে ভারতে ঢুকতে পারবে না। এখানে বাংলাদেশের যেই বিজিবি আছে, পুলিশ আছে, তারা বাধা দিবে। তো আমাদের দেশে আমরা দেখছি আমাদের বিজিবির সেখানে এই সীমান্ত পয়েন্টগুলোতে মানে সেনা সংখ্যা একটু বাড়ানো হয়েছে, মোতায়েন করা হয়েছে। ইভেন পাশাপাশি পুলিশেরও একটা ভূমিকা ছিল যেন যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। যেমন ভারত যখন বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে, সেখানের শত শত মানুষ, তো তাদের বিজিবি, সরি বিএসএফ, তাদের পুলিশ কিন্তু সেখানে লাঠিচার্জ করছে। তো সেম টু সেম বাংলাদেশ থেকেও ঢুকতে গেলে কিন্তু আমাদের বিজিবি বাধা দিবে। সীমান্তের কাছাকাছি সেখানে আপনি প্রতিবাদ করতে পারবেন, মাইকে কথা বলতে পারবেন, কিন্তু ভারতে ঢুকার সুযোগ নাই। তো এই টোটাল পরিস্থিতি দেখা আমাদের নিয়ে ভারতের তারা যখন কথা বলে, আমাদের মনে হয় যে সরকার এটার একটা মশা মাছির মতন কথাটা মনে করে, এতটা হালকা নেয়। একদিকে ভালো যে আমরা পাত্তাই দিচ্ছি না, কিন্তু বাংলাদেশের একটা মানে আওয়াজ শোনার পরে আপনি দেখেন ত্রিপুরা রাজ্যের ঘটনা দেখে কি মনে হচ্ছে, এই রাজ্য সরকারগুলা এমনিতে আছে বাটে, কবে যে এদেরকে বিলুপ্ত করে দেয়, তাই না? তো সেইখানে এসে এখন আবার এই ধরনের পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে যে ত্রিপুরার তারাই যে বড় বড় কথা বলে আসলে কতটুকু টিকতে পারবে? না, গোটা ভারতবর্ষের হিসাব আলাদা, বা ত্রিপুরা রাজ্য যেরকম পাকনা পকনা গজাইছিল সেইখান থেকে, হ্যাঁ, ভয় পাইছে নাকি? কি মনে হয় আপনার, কি ভয় পাইছে নাকি? আসসালামু আলাইকুম।